মেহেরপুর শহরের একটি দোকানে ৪০ লাখ টাকার মোবাইল চুরি। মেহেরপুর শহরের মহিলা কলেজ মোড়ে একটি মোবাইলের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। সংঘবদ্ধ চোরচক্র প্রায় ৪০ লাখ টাকার মোবাইল ফোন চুরি করে নিয়ে গেছে। আজ রবিবার সকাল ৭টার দিকে এ চুরির ঘটনা ঘটে। চুরির ঘটনাটি নিশ্চিত করেছেন মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ কনি মিয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, মেহেরপুর শহরের মহিলা কলেজ মোড়ে সকাল ৭টার দিকে সংঘবদ্ধ একটি চোরের দল এসআর টেলিকমের শাটারে লাগানো তালা ভেঙে ভিতরে প্রবেশ করে ২ শতাধিক মোবাইল নিয়ে চলে যায়। চোরের দল যাওয়ার সময় অন্য একটি তালা লাগিয়ে দিয়ে যায়। পরে এসআর টেলিকমের স্বত্বাধিকারী সাইদুর রহমান শাহিন তার কর্মচারীদের নিয়ে দোকান খুলতে গিয়ে নতুন তালা দেখে সন্দেহ হয়। পরে পাশের একটি তালা খুলে ভিতরে প্রবেশ করে মোবাইল শূন্য র্যাক দেখতে পেয়ে চিৎকার শুরু করেন। দোকানের সামনে রাখা সিসিটিভি ফুটেজে দেখা গেছে, ৬ থেকে ৭ জনের একদল সংঘবদ্ধ চোর কালো মাস্ক পরে দোকানের শাটারে লাগানো তালা ভেঙে ভিতরে প্রবেশ করেছে। চোরের দল ভিতরে প্রবেশ করে সিসিটিভি অন্যদিকে ঘুরিয়ে রাখে। পরে দোকানের সমস্ত মোবাইল নিয়ে বের হয়ে যায় এবং অন্য একটি তালা লাগিয়ে দেয়। খবর পেয়ে মেহেরপুর সদর থানা পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। এসআর টেলিকমের স্বত্বাধিকারী সাইদুর রহমান শাহিন জানান, প্রায় ৪০ লাখ টাকা মূল্যের ২০ শতাধিক মোবাইল ফোন নিয়ে গেছে। মেহেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ কনি মিয়া বলেন, সকালে একটি মোবাইলের দোকানে চুরি হয়েছে। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে এবং এটা নিয়ে পুলিশ কাজ করছে। আসামিদের আটকের চেষ্টা চলছে বলেও তিনি জানান।